কলকাতা বাংলাদেশের কোনো হিরো গিয়ে সালমানের শাহরুখের সঙ্গে তার বাসায় গিয়ে বন্ধুত্বের খাতিরে বাসা পর্যন্ত পৌঁছার বোধহয় কোনো নজির নেই। সেটা সালমান বাসায় যাওয়া, বাসায় খাওয়া দাওয়া করা, থাকা, বউ নিয়ে, মানে এটা নজিরবিহীন।
আচ্ছা,
এই যোগ্যতা শুধু সালমানের ছিল বলেই শাহরুখ খানের সঙ্গে তার বন্ধুত্ব হয়েছে। তোই নয়, শাহরুখের সঙ্গে তার কথাবার্তা হয়ে গিয়েছিল। ওখানকার প্রডিউসার শাহরুখ, এখানকার প্রডিউসার সালমান, ওই ছবির ডাইরেক্টর আমি, এবং কথাবার্তা হয়ে গেছিল। এটা আমার গল্পের কারণে আমি তাদেরকে কাজ করেছি। একটা না পরিচয় বলতে আমি ডাইরেক্টর, সে আর্টিস্ট, এমনি সচরাচর দেখাশোনা দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু আমার ছবিতে কাজ করতে ডিসাইড করলাম যখন, তখন আমি তার বাসায় যাই, গিয়ে তাকে কন্ট্রাক্ট করি।
মানে তার আগে কি একটা পরিচয় ছিল ভালো মন্দ এরকম?
কন্ট্রাক্টের আগে তার সঙ্গে আমার অনেক কথা হয়েছে, অনেক রকমের কথাই হয়েছে। সে প্রথমত সে আমার ছবিটি করবে, করার ইচ্ছা ছিল না। তারপরে লোক মুখে শুনেছে যে ও কেমন। আমাদের শ্রদ্ধেয় শিবলি সাদিক, মোহাম্মদ হান্নান, বাদল খন্দকার, আবিদ হাসান বাদল, শাহ আলম কিরণ, এরা সবাই ভোট দিয়েছে যে ছবিটা করো। তারপরে আমার ছবি সে করতে রাজি হয়েছে। ছবি করতে এসে সে রীতিমতোভাবে আমার প্রেমে পড়ে যায়। আমরা দুজন আন্তরিকভাবে এমনভাবে জড়ায় পড়ি যে আমাকে ছাড়া সে কিছু বুঝতো না এবং আমার প্রতি সে দুর্বল হয়ে পড়ল। তারপরে একটা সময় সে আমাকে বলল যে আমি আপনাকে নিয়ে একটা বড় ধরনের উদ্যোগ নিতে যাচ্ছি। কি ব্যাপার? আমি যৌথ প্রযোজনায় একটা ছবি করব, সেটা শাহরুখ খান, কাজল আর আমি আর শাবনূর। সেই ছবিটি আমি করতে পারিনি। গল্প লাইন আপ হয়েছিল, কথাবার্তা হয়েছিল শাহরুখের সাথে। আমাদের যাওয়ার কথা ছিল সেপ্টেম্বরের পনেরো তারিখে বোম্বে। আমরা তাকে কন্ট্রাক্ট করব, গল্প শোনাবো, আর সেটি হয়ে ওঠেনি। ছয় তারিখে সে চলে গেল। সত্যই নয়, শাহরুখের সঙ্গে তার কথাবার্তা হয়ে গিয়েছিল। ওখানকার প্রডিউসার শাহরুখ, এখানকার প্রডিউসার সালমান, ওই ছবির ডাইরেক্টর আমি, এবং কথাবার্তা হয়ে গেছিল। বোম্বের তখন শাহরুখ খান বলিউড বাদশা নামে পরিচিত। আজ পর্যন্ত আমাদের বলি হলিউড, টালিউড বা আমাদের এই কলকাতা বাংলাদেশের কোনো হিরো গিয়ে সালমানের শাহরুখের সঙ্গে তার বাসায় গিয়ে বন্ধুত্বের খাতিরে বাসা পর্যন্ত পৌঁছার বোধহয় কোনো নজির নেই। সেটা সালমানের ছিল। সালমান তার বাসায় যেত, স্ত্রীকে সহ তার বাসায় থাকতো, তার বাসায় বসে গল্প করত। তার ছবি আপনারা পেয়েছেন পরে। এই যোগ্যতা শুধু সালমানের ছিল বলেই শাহরুখ খানের সঙ্গে তার বন্ধুত্ব হয়েছে। বহু হিরোর জন্ম হয়েছে, কিন্তু শাহরুখ খান পর্যন্ত কেউ যেতে পারেনি। এমনি হয়তো হাই হ্যালো হতে পারে, কিন্তু এরকম নিবিড় সম্পর্ক করে, ফ্যামিলি সম্পর্ক করে বাসায় যাওয়া, বাসায় খাওয়া দাওয়া করা, থাকা, বউ নিয়ে, মানে এটা নজিরবিহীন।
মানে ফ্যামিলি সম্পর্কে বাসায় যাওয়া। আচ্ছা।